IELTS ছাড়া কেন বিদেশ যেতে চান? প্রথমত এই কথাটা আমাকে বলেন। আমি যতটুকু জানি আপনার অবশ্যই ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ না যে আপনি IELTS এর টাকাটা দিতে পারবেন না বা IELTS এর টাকা দেওয়া আপনার পক্ষে পসিবল না। যদি এরকম হতো তাহলে আপনি বিদেশে যাওয়ার চিন্তা করতেন না। তার মানে প্রথম কথা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো, কিন্তু আপনি IELTS দিতে চাচ্ছেন না শুধু একটা কারণে যে আপনি ইংলিশে দুর্বল, সেটা না? অবশ্যই সেটা। তো এখন আমি বলি একজনের কথা যিনি কিনা আপনার মতোই বাংলায় চ্যাট করতো, এখন আপনি ইংলিশে চ্যাট করতে পারেন কিনা I don't know, আপনার মতো এরকম বাংলা লিখতো সে অনলাইনে আমার কাছে আসছিল আমার ফেসবুক থেকে। সো সে একটা মেয়ে ছিল এবং সে আমাকে মেসেজ দিয়েছিল যে ভাইয়া আমার ধারা ইংলিশ হইতেছে না ভাই, আমি পারতেছি না, আমার আপনার থেকে ওই সহযোগিতাটা প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি সহযোগিতা করবো, এখন আপনার জন্য কি করতে পারি? তো সে আমার প্রি IELTS কোর্সটা নিতে চেয়েছিল এবং আমি তাকে প্রি IELTS কোর্সটা দেই। তবে আমার যারা স্টুডেন্টরা আছেন, যারা আমার কাছে মোটামুটি ভালো স্টুডেন্ট হয়েছে এবং অনেকেরা হয়তো আমার ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমি কিন্তু আসলে ওইরকম মানে বাকিতে টাকা নেই না, তাই না? ফুল ফিস দিয়ে তারপরে আমার কোর্সে আপনাদের এনরোলড হতে হয়েছে। তো সবার ক্ষেত্রে তাই, শুধু ওনার জন্য আমি হচ্ছে কি যে আপনি বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনার যদি প্রবলেম হয় তাহলে আপনি আমাকে একটু পরে দিন। তিনি আমাকে রেগুলার কল দিতেন, রেগুলার মেসেজ দিতেন যে ভাইয়া আমাকে ঢুকান। এখন আমি টাকা মানে ওইভাবে আমি নিই না ভাঙা ভেঙে, কারণ অনেক মানুষ হচ্ছে অনেক সময় ঠকাই দিত আমাকে, মানে টাকা দিতে যেত না পুরা। তো যাই হোক, উনি আমাকে প্রথমে একটা ফিস দেয়। উনি আমার যে কোর্সের ডিউরেশন 3 মাস, 3 মাসই তিনি ভেঙে ভেঙে টাকাটা দেয়। এরকম আমি কারোর সাথে করে নেই। আমি বলতেছিলাম আমার কোর্সের কারণে তিনি বাসায় IELTS এর প্রিপারেশন নিচ্ছে। কোর্স শেষ হওয়ার পর, 3 মাস শেষ হওয়ার পর, তার কোর্স শেষ হয়েছিল I guess সেপ্টেম্বরের শুরুতে ব্যাচ, হ্যাঁ সেপ্টেম্বরের শুরুর দিক দিয়ে তার হচ্ছে কোর্সটা শেষ হয়। সো তিনি তো একটা সময় ইংলিশে চ্যাট করতে পারতো না, বর্তমানে তিনি আমাকে রেগুলার এসে পাঠায়, IELTS এর যে এসেগুলো আসে না রাইটিং টাস্ক টুতে, এসে পাঠায় এবং বলে ভাই ঠিক আছে কিনা। আমি দেখে অবাক, আমি বলি আপনি AI use করেন, বুঝছেন? আমি বলি যে ম্যাডাম আপনি AI use করেন, আপনি কিভাবে এত ভালোভাবে লিখতে পারেন? সে বলে না স্যার আমি সত্য কথা, আমি AI use করি নাই। এরপর থেকে তিনি খাতায় লিখে লিখে আমাকে ছবি পাঠাইতো। That's the game. আমি বলতে চাই যে আমার কোর্সে আসার ফলে সে হচ্ছে এতটা বেটার হয়েছে। আমার কোর্সে কি হয়? আমার কোর্সে আমার কিছু হয় না। আমি গ্রামার শিখাই, ইংলিশে কথা বলা শিখাই, লেখালেখি শিখাই, ইংলিশে কীভাবে লেখালেখি করা যায়, কিভাবে হচ্ছে ইংলিশে শুনে বুঝতে পারা যায়, রিডিং পড়ে বোঝা যায়, এগুলো শুধু পড়াই। সে যখন তিনি নিজে হার্ডওয়ার্ক করেছে, আমি যে গাইডলাইন দিয়েছি সেগুলো ফলো করে সে কাজ করেছে এবং বর্তমানে সে IELTS এর পরীক্ষা দিবে নভেম্বর মাসে, যে কিনা ইংলিশে আজ থেকে 3 থেকে 4 মাস আগে লিখতেও পারতো না, বাংলায় চ্যাট করতো। তাহলে একজন মহিলা যদি নিজেকে এতটা পরিবর্তন করতে পারে, আপনি কেন?